সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি ভুলের কারণে ব্যাটারিগুলো চার্জ হচ্ছে না, কারেন্ট বেশি খাচ্ছে কিন্তু ব্যাটারি গরম হচ্ছে না, ব্যাটারি বলকিতেছে না, সেটা কি কারণে হয়, কি ভুল করা হয়েছিল সেটাই আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সুন্দর করে বোঝানোর চেষ্টা করব। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যায়।
Automatic TV. Subscribe now.
ফিরে এসেছি আবার ইন্টার পর। আসলে আপনারা যে তারগুলা দেখতে পাচ্ছেন, যে চার্জারটা দেখতে পাচ্ছেন, প্রথমে আমরা চার্জারটাকে যখন দেখি তখন এই তারগুলা আসলে 3 বিশ তার লাগিয়ে মানে 12 হাত তার লম্বা করা হয়েছে। অর্থাৎ চার্জারটাকে ঘরের ভিতরে রাখা ছিল, মানে ঘরের ভিতরে রেখে সে আউটপুটের যে ব্যাটারির যে চার্জিংয়ের দুইটা তার আছে, সেই দুইটা তার নিয়ে গাড়িতে উনি চার্জ দিত। তো এই ভুলটা করার পরে থেকেই মানে ওনার চার্জারটা আসলে ভোল্টেজ কম পাচ্ছে, বিভিন্ন ধরনের সমস্যার কথা উনি আমাদেরকে বলতেছে যে আমার গাড়িটা চার্জ হচ্ছে না, ব্যাটারির পানি বলকিতেছে না, এক চার্জ দিলে 70-80 কিলো চলার পরে আসলে আমার গাড়িটা চার্জ শেষ হয়ে যাচ্ছে। তো এটা কি কারণে হচ্ছে? আমি বললাম যে আপনি কি করেছিলেন? ও উনি বলল যে আসলে যেহেতু আমি চার্জারটা ঘরের ভিতরে রাখা শুরু করে দিয়েছি, আগে গাড়িতে রেখে চার্জ করতাম তখন সমস্যা ছিল না, ঘরের ভিতরে রেখে আমি চার্জ দিই, তো এই ধরনের সমস্যা হয়ে গেছে। তারপর থেকে আসলে ভোল্টেজটা কম পাচ্ছে। তখনই আমরা বুঝতে পেরেছি যে ডিসি লাইনে যে তারগুলো আসলে ব্যবহার করা হয়েছে সেটা এত লং তার আসলে যায় না। আর যে তারটা ব্যবহার করা হয়েছে 3 বিশ তার ব্যবহার করা হয়েছে। আমরা কিন্তু সেই ডিসি থেকে তারটাকে আমরা আউট করে এসি কোডে লাগিয়ে দিয়েছি, যাতে ওনার লাইনটা আসলে গাড়ি পর্যন্ত আসে, সেই কারণে আমরা তারটাকে ট্রান্সফার করে দিয়েছি। তো আসলে ডিসি ব্যাটারির যে লাইন রয়েছে সেই লাইনে কিন্তু আসলে তার কখনো লম্বা করা যাবে না, বেশি অতিরিক্ত লম্বা করা যাবে না। আর যদি আপনারা এভাবে লম্বা করেন তাহলে কিন্তু ব্যাটারিগুলো সঠিকভাবে চার্জ হবে না। আপনি সেক্ষেত্রে 2-3 গজ তার লম্বা করতে পারেন, কিন্তু তারগুলা হেভি এবং কি মোটা তার হতে হবে। অর্থাৎ চার্জারে যে তার ব্যবহার করা হয়েছে সেম পরিমাণের তার আপনাদেরকে সেম মোটা গেজের তারগুলা লাগাইতে হবে। আপনি 3 বিশ এ ধরনের তার আপনি লাগাইতে পারবেন না। আর যদি লাগান তাহলে কিন্তু আপনার ব্যাটারিটা তেমন একটা চার্জ হবে না। অবশ্যই ভালো করে লক্ষ্য রাখবেন আমি আপনাদেরকে কি বোঝাইতে চেয়েছি। যে ধরনের সমস্যাগুলো আমরা আসলে কাজ করতে গিয়ে ফেস করি আপনাদেরকে সে ধরনের সমস্যার ভিডিওগুলাই দিয়ে থাকি, কিন্তু এটা আপনারা জানেন। তো দেখতে পাচ্ছেন আমরা তারটাকে যখন খাটা করে দিয়েছি আপনার খুব সুন্দর চার্জ হবে, ব্যাটারিও বলকিবে, কোনো সমস্যা হবে না, কোনো ব্যাটারি লো হবে না, কোনো ব্যাটারি চার্জ কম হবে না, পানি বলকিবে না, এই ধরনের সমস্যাগুলো হবে না। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন এসি কট বড় রাখা যায়, কিন্তু ডিসি যে তারটা সেটা লম্বা করা যাবে না। আজকের ভিডিওটি কেমন ইনফরমেশন ছিল অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন আর দেখতে থাকুন ভিডিওগুলো।